الله أكبر الله أكبر.
আজকের পর্বে আমি ছোট করে কিছুটা দেখাবো উমরার প্রসিডিউর ও কাবার আরও নানান খুঁটিনাটি। মোস্ট ইম্পর্ট্যান্টলি শেয়ার করব এই স্পিরিচুয়াল জার্নি জুড়ে আমার অনুভূতি। Let's start. আমার জার্নি শুরু হয় বার্লিন থেকে। বার্লিন টু জেদ্দা সাড়ে পাঁচ ঘন্টার ফ্লাইট। আমার মতো অস্থির মানুষের জন্য পাঁচ ঘন্টা অনেক লম্বা সময়। কখনো প্লেনের সাথে উড়ে চলা মেঘ দেখে, আবার কখনো চ্যানেলের জন্য কিছুটা ভিডিও এডিট করে, আবার কখনো স্রেফ শুয়ে রুফের দিকে তাকিয়ে পাঁচ ঘন্টা কোনোভাবে পার হলো। এরপর এক সময় সৌদির আকাশসীমায় ঢুকে গেলাম। এর কিছুটা আগেই ঘোষণা হলো একটু পরে আমরা মিকাত ক্রস করব, তাই যারা উমরা করতে চান সবাই যেন ইহরাম বেঁধে না থাকলে ইহরাম বেঁধে নেন। মিকাত হলো এমন একটা ফিজিক্যাল বাউন্ডারি যেটা হজ বা উমরাতে আসা মানুষদের জন্য ইহরাম ছাড়া ক্রস করা নিষেধ। এরকম মিকাতের সংখ্যা পাঁচটি। আকাশপথে যখন কোনো মিকাত ক্রস করা হয় তার আগেই ইহরাম বাঁধা জরুরি। তবে সতর্কতামূলকভাবে বেশিরভাগ মানুষ দেশ থেকে ফ্লাইটে ওঠার আগেই ইহরাম বেঁধে ওঠেন। যাই হোক, দেখতে দেখতে দৃষ্টিসীমায় ভেসে উঠল লোহিত সাগরের তীরঘেঁষা জেদ্দা শহর। এয়ারক্রাফট ল্যান্ড করার আগে আকাশ থেকে যতটুকু দেখলাম খুব ইমপ্রেসিভ শহর এটাকে মনে হলো না। কিন্তু আমার গন্তব্য তো মূলত মক্কায়। জেদ্দা থেকে আমার এক পরিচিত আত্মীয়ের সঙ্গে মক্কায় আসলাম। এর আগে উনি জেদ্দা শহর কিছুটা ঘুরে দেখালেন। রাতের জেদ্দা বেশ সুন্দর, কিন্তু আলোর আতিশয্য অপচয় কিছুটা চোখে লাগে। ফাইনালি সেই মুহূর্ত যেখানে আটকে আছে কোটি মুসলিমের ইমোশন, সেই পবিত্র ভূমিতে পা রাখলাম অবশেষে। নানান বর্ণের, নানান গোত্রের, নানান ভাষার মানুষ, কিন্তু এই একটা জায়গায় সবাই একই সুতোয় গাঁথা। ইসলামের মূল সৌন্দর্য হয়তো এটাই, ইসলামের স্পিরিচুয়ালিটি। কাবায় ঢুকে প্রথম তাকালে কেমন যেন একটু আনকমফোর্টেবল লাগে, নিজেকে ইম্পোস্টার মনে হয়। সেই ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে কোটি কোটি মানুষের পা পড়েছে এখানে। সেই ইতিহাসের সামনে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়। উমরা শুরু হয় এখান থেকে। এই যে সবুজ বাতি, এখান থেকে হাঁটতে শুরু করে কাবাকে কেন্দ্রে রেখে কাউন্টার ক্লকওয়াইজ সাতবার তাওয়াফ করতে হয়। শুরুতে স্বাভাবিকভাবে হাঁটতে থাকলেও হাজার হাজার মানুষের ফুটস্টেপ, দোয়া, শত শত কণ্ঠের আকুতি আপনাকে একটা ট্রান্স স্টেটে নিয়ে যায়। আবার মাকামে ইব্রাহিমের সামনে মৃদু ঠেলাঠেলি বা হাজরে আসওয়াদের কাছে প্রবল ধাক্কাধাক্কি আপনাকে বাস্তবে ফিরিয়ে আনে। উপরের তলাতেও তাওয়াফ করে হাজার হাজার মানুষ। সেখানে দেখা যায় শত শত হুইল চেয়ারে বয়স্ক মানুষজনকে তাওয়াফ করাচ্ছে কেউ কেউ। তাওয়াফ শেষ করে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়ার পর বাকি থাকে সাফা মারওয়ার মাঝে সাতবার হাঁটা। হঠাৎ এখানে এসে তাকালে মনে হয় কোটি কোটি মানুষ।
ছোট থেকে ভেবে এসেছি সাফা মারওয়া হয়তো বিশাল পাহাড়, খোলা আকাশের নিচে দুই পাহাড়ের মাঝে হয়তো উপত্যকায় হাঁটতে হয়। এখানে এসে পুরোপুরি ইনডোর হাঁটার জায়গা আর টাইলস করা মেঝে দেখে শুরুতে কিছুটা হতাশ হয়েছিলাম। পরে আবার ভেবে দেখলাম মক্কার এই প্রচণ্ড গরমে খোলা জায়গায় হাঁটা হতো খুবই কষ্টকর, আর লক্ষ মানুষের হাঁটায় সেখানে যে পরিমাণ ধুলা উঠত সেটাও হয়তো আসলে ভালো কিছু হতো না। সাফা মারওয়ার মাঝখানে সাতবার হাঁটা মানে প্রায় চার কিলোমিটার হাঁটা, কিন্তু আল্লাহ হয়তো সহজ করে দেন, তাই লক্ষ মানুষের সাথে হাঁটতে খুব খারাপ লাগে না। সবুজ আলো দেয়া এই অংশটা এসে বিবি হাজেরার সম্মানে দৌড়ানোর নিয়ম, যেখানে তিনি শিশু ইসমাইলকে নিয়ে পানির খোঁজে দৌড়িয়েছিলেন। এক সময় তিনি পান জমজম কূপের সন্ধান। কাবার যে কোনো জায়গায় আশেপাশে খুঁজলেই জমজমের পানি পেয়ে যাবেন। ছোট থেকে দেখে এসেছি সব বাসার ফ্রিজেই হজ ফেরত কোনো এক মুরব্বির দেয়া খুব ছোট্ট এক বোতল জমজমের পানি থাকে, আর মায়েরা একটু একটু করে সবাইকে দিয়ে আবার পানি ভরে রাখেন, যাতে এই পানি কোনোদিন শেষ না হয়। দিন শেষের কতটুকু জমজমের পানি আর কতটুকু ওয়াসার পানি সে নিয়ে প্রশ্ন থাকেই। এখানে এসে অবশেষে প্রাণ ভরে জমজমের পানি খাওয়া গেল। সাফা মারওয়ায় হাঁটা শেষ করে চুল কেটে উমরার পরিসমাপ্তি। প্রতিদিন উমরাতে আসে হাজার হাজার মানুষ। যেমন ভিন্ন তাদের ভাষা, তেমন ভিন্ন তাদের প্রার্থনা পদ্ধতি। কিন্তু কে ঠিক আর কে ভুল আসলে কি ম্যাটার করে সৃষ্টিকর্তার কাছে? সম্ভবত ম্যাটার করে শুধুই তাদের তাকওয়া। দ্বিতীয় উমরার দিনে উপর দিয়ে তাওয়াফ করতে করতে যখন আর পারছিলাম না, তখন এই লোকটাকে দেখলাম। লোকটা অন্ধ, ঠুকঠুক করে লাঠিতে ভর দিয়ে তাওয়াফ করে যাচ্ছে। পুরো একবার ঘুরে এসে দেখলাম খুব সামান্য এগোতে পেরেছে লোকটা। আমাদের দেশে এখন এক ধরনের মোরাল পুলিশের আবির্ভাব ঘটেছে, যাদের আচরণ অনেকটা স্টেডিয়ামের ব্ল্যাকারদের মতো। নিজের জান্নাতের টিকিট তো আছেই, এখন জনে জনে জান্নাতের টিকিট বিক্রি করছে। এই লোকটার মতো তাকওয়া সেই মোরাল পুলিশদের আছে তো? আবার কিছু শিশু দেখলাম খুব আনন্দে আছে, এত চিন্তাভাবনা তাদের নেই। তবে আমাকে সবচেয়ে ভাবালো হাজরে আসওয়াদ ছোঁয়ার বিশ্রী প্রতিযোগিতা, যেখানে ধাক্কা দিয়ে মহিলা বৃদ্ধদের ঠেলে ফেলে দেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রে তাদের অপমানও করা হচ্ছে। যার গায়ে জোর বেশি সেই শুধু এর নাগাল পাচ্ছে। ভাবলাম হাজরে আসওয়াদের সে হয়তো অনেক অনেক কাছে, কিন্তু আসলে আল্লাহর কতটা কাছে? হতেই পারে হাজরে আসওয়াদ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে থাকা বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের কোনো কৃষক হয়তো আল্লাহর সবচেয়ে কাছের, অথচ এই মানুষটি কখনো হাজরে আসওয়াদের আশেপাশেও আসতে পারবে না। হাজরে আসওয়াদ আমি স্পর্শ করতে পারিনি। I was not the strongest in this crowd, nor was I the most determined. I was also not the most innocent. At that moment I felt like I was nobody, but I felt free. জীবনে এই প্রথম আমার মনে হলো আমার আর আমার স্রষ্টার মাঝে কোনো মোরাল পুলিশ নেই। পাহাড় সমান পাপ নিয়ে আমি দাঁড়িয়েছি আমার স্রষ্টার সামনে, আর এক আকাশ দয়া নিয়ে তিনি আছেন আমাকে ক্ষমা করতে। বিশাল এই জনস্রোতের আর সবার মতো আমি বললাম, আমি এসেছি, আমি এসেছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
That part of my life, that little part is called freedom.
إن الحمد والنعمة لك الملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك الملك لا شريك لك.